শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই, বাগানের এক কোণে দাঁড়িয়ে সুধা তেজকে কড়া গলায় বলে, এখনই এখান থেকে চলে যাও, এভাবে দাঁড়িয়ে থাকার দরকার নেই। সুধার কথায় তেজ আর কোনো প্রতিবাদ না করে চুপচাপ সেখান থেকে সরে যায়। ঠিক তখনই কিংশুক লাহিড়ী এগিয়ে এসে সুধাকে জিজ্ঞেস করে, মিসেস বসু মল্লিক, আপনি ঠিক আছেন তো? You are okay? কিন্তু সুধা কোনো উত্তর না দিয়ে গভীর চিন্তায় ডুবে যায়। কাতলার বলা কথাগুলো তার মাথার মধ্যে ঘুরতে থাকে। কিছুক্ষণ পর সে নিজেকে সামলে নিয়ে কিংশুককে জানায়, আমি ঠিকই আছি, তবে খুব ক্লান্ত লাগছে, ঘরে গিয়ে একটু বিশ্রাম নিতে চাই। এই কথা বলেই সুধা ঘরের দিকে চলে যায়। এরপর দৃশ্য বদলায়। বাগানের সোফায় বসে হাতে একটি বল নিয়ে পোলো মনমরা হয়ে বসে থাকে। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। ঠিক তখনই বিচ্ছু এসে জিজ্ঞেস করে, কি হয়েছে রে, এমন চুপচাপ বসে আছিস কেন, মন খারাপ নাকি? পোলো কাঁদতে কাঁদতে বলে, এখন কেউ আর আমার সঙ্গে খেলতে চায় না। আগে তরি সবসময় আমার সঙ্গেই থাকত, অনেক দিন হয়ে গেল ওকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। পোলোর কথা শুনে বিচ্ছু ওকে সান্ত্বনা দেয় আর বলে, চল আমি তোর সঙ্গে খেলব, মন খারাপ করিস না। খেলার মাঝেই বিচ্ছু জানতে চায়, তরি কি তোর আপন বোন? পোলো জানায় তার মা তরির পিসি আর তরির মা হল সুধা মামি। এই সময় পোলো আর বিচ্ছুকে একসঙ্গে দেখে জ্যোৎস্না সেখানে এসে বলে, আপনি এখানে কেন? ড্রাইভারদের কোয়ার্টার তো অন্যদিকে। বিচ্ছু জানায় পোলো মন খারাপ করে বসেছিল বলেই সে ওর সঙ্গে খেলছে। জ্যোৎস্না তখন বিরক্ত হয়ে বলে, এখন খেলার সময় নাকি, অনেক রাত হয়ে গেছে। এই বলে সে পোলোর হাত ধরে নিয়ে যায় আর মনে মনে ভাবে নতুন এই ড্রাইভারটাকে তার ঠিক বিশ্বাস হচ্ছে না। এরপর দেখানো হয় চুমকি কিংশুক লাহিড়ীর ঘর থেকে বেরোতেই কিংশুক রেগে গিয়ে প্রশ্ন করে, আমার অনুমতি ছাড়া তুমি আমার ঘরে ঢুকেছ কেন? চুমকি ভয় ভয়ে জানায় বড় গিন্নিমা নাকি সবার ঘরে জল দিতে বলেছিলেন। কিংশুক স্পষ্ট করে বলে দেয়, ভবিষ্যতে আমার পারমিশন ছাড়া আমার ঘরে ঢুকবে না, এটা আমার একদমই পছন্দ নয়। এই কথা শুনে চুমকি বাইরে বেরিয়ে মনে মনে প্রতিশোধের আগুনে জ্বলে ওঠে। সে ভাবে, আমাদের ছোটবেলার সুখ কেড়ে নেওয়ার শাস্তি তুমি পাবে। বসুমল্লিক বাড়ির সবাই তোমাকে ভাগল, আমি তোমার আসল চেহারা জানি, যেমন বাবা তেমন ছেলে। এরপর আবার দৃশ্য বদলে দেখা যায় দাসবাবু একটি ব্যাগে করে পঞ্চাশ লাখ টাকা এনে সুধার হাতে তুলে দেয়। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, এত টাকা দিয়ে আপনি কি করবেন ম্যাডাম? সুধা শুধু বলে, ব্যক্তিগত দরকার আছে, সাহায্যের জন্য ধন্যবাদ। এই পুরো ঘটনা আড়াল থেকে দেখে চুমকি মনে মনে ভাবে, এই পঞ্চাশ লাখ টাকা যদি আমি পাই তাহলে আমার জীবনটাই বদলে যাবে, যেভাবেই হোক এই টাকা আমাকে চাই। এরপর সুধা সেই টাকার ব্যাগ নিয়ে পুরনো মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। পথে গাড়ি হঠাৎ খারাপ হয়ে যায়। ঠিক তখনই বিচ্ছুকে দেখে সুধা বিরক্ত হয়ে বলে, তুমি এখানে কেন? আমি তো তোমাকে আসতে মানা করেছিলাম। বিচ্ছু শান্তভাবে জানায়, স্যার আমাকে আপনার সঙ্গে চব্বিশ ঘন্টা থাকার নির্দেশ দিয়েছেন, আমি আপনার বডিগার্ড। এরপর বিচ্ছু গাড়ি সারিয়ে সুধাকে মন্দিরের কাছে পৌঁছে দেয়। পরের দৃশ্যে দেখা যায় তরি শুয়ে আছে, পাশে বসে কাতলা তাকে বোঝাচ্ছে, এখন তোকে তোর মাম্মির কাছে নিয়ে যাব। কিন্তু তরি নড়াচড়া করে না। কাতলা বুঝতে পারে ওর শরীর ভীষণ গরম, তবুও সে নির্দয়ভাবে বলে, টাকা না পাওয়া পর্যন্ত তোকে ফেরত দেওয়া যাবে না, আগে টাকা তারপর ডাক্তার। মন্দিরের কাছে পৌঁছাতেই কালো কাপড়ে মুখ ঢাকা চুমকি সুধার সামনে এসে দাঁড়ায়। সুধা কাপা গলায় বলে, আগে আমার মেয়েকে ফিরিয়ে দাও, তারপরই টাকা পাবে। কিন্তু চুমকি কোনো কথা না শুনে টাকার ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। সেই সময় বিচ্ছু এসে বাধা যায়। ধস্তাধস্তির মধ্যেই চুমকি ব্যাগ নিয়ে পালিয়ে যায়। বিচ্ছু চিৎকার করে বলে, এই টাকা ম্যাডামের খুব দরকার, তুমি এটা পাবে না। চুমকি তখন ঠাট্টার সুরে বলে, বড়লোক বউটার জন্য এত দরদ, এই পঞ্চাশ লাখ টাকা আমাদের ভবিষ্যৎ, এই টাকার ওপর আমারই অধিকার। ঠিক তখনই কাতলা লুকিয়ে থেকে সুধাকে ফোন করে হুমকি দেয়, এই ব্যাপার কাউকে জানানোর ফল তোমার মেয়েকেই ভোগ করতে হবে। সুধা কান্নায় ভেঙে পড়ে আর বারবার অনুরোধ করতে থাকে, আমার মেয়েকে ছেড়ে দিন, আপনি যত টাকা চান আমি আবার দেব। পর্বের শেষে দেখা যায় মন্দিরে ঠাকুরের সামনে দাঁড়িয়ে বিচ্ছু নিজেকেই প্রশ্ন করছে, আমি আসলে কে? কেন ওই বাড়ির সবাই আমার এত চেনা লাগে? আমার পরিবার কোথায়? এই প্রশ্নের উত্তর চাইতেই সে পিছনে ঘুরে তাকায়, আর ঠিক তখনই সুধাকে দেখে বিচ্ছু স্তব্ধ হয়ে যায়। এই ছিল শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।